ছাত্রছাত্রীবৃন্দ, সবার পৌরপ্রধান মাননীয়।
তো দেখো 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 প্রতিদিনের ভিডিওটা হয় অন্যরকমভাবে। আজকের ভিডিওটা শুরু করছি এই ফুলটা দিয়ে, কারণ ফুল ফুটুক বা না ফুটুক আজ বসন্ত, মানে আজ না মানে এখনই বসন্ত। তো ভিডিও টাইটেল, থাম্বনেল এবং ট্রেলার দেখে তোমরা বুঝতেই পেরেছো। নিয়ে এসেছি আমার কলেজে, কলেজের বসন্ত উৎসবটা তোমাদের সামনে তুলে ধরবো। আর অন্যরকম ভিডিও হবে, ভিডিওটা একটু স্কিপ করো না, যদি স্কিপ করো তোমাদেরই অনেকটা বড় লস হয়ে যাবে। তো বেশি কথা বলছি না, ভিডিওটা শুরু করছি। তোমরা এখন যারা আমাকে চেনো না, আমি হলাম Koushik, তোমরা হচ্ছে Mind's Love vlog YouTube channel. চলো গাইস, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
আসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে, মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় আর ঘরের বীণা, মাধবে বিধানে বায়ু গন্ধে বিভুল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে। আকাশের লাগে ধাঁধা, রবির আলো ওই কি বাধা, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, সর্ষে খেতে ফুল হয়ে তাই জাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে, নীল দিগন্তে, নীল দিগন্তে মোর বেগান খানি লাগলো, অনেক কালের মনের কথা জাগলো, এলো আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া, বুঝি এই ফাগুনে আপনাকে সে মাগলো, এই ফাগুনে আপনাকে সে মাগলো, সর্ষে খেতে ঢেউ হয়ে তাই লাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো।
নিয়ে নিচে পুরো হাত মুঠো করে যেভাবে কিভাবে নিচে বল বল কিভাবে নিচে বলে দে।
হামলে পড়তে হয়েছে একেবারে নিয়ে হামলে।
তো ভাই বল কেমন লাগছে? খুব ভালো লাগছে। খুব ভালো লাগে। লাস্ট বছর আমাদের এটা কেমন লাগছে বল? হ্যাঁ।
কলেজের ছাত্রছাত্রীবৃন্দ, সভার পৌরপ্রধান মাননীয় শ্রী উত্তম দাস মহাশয়কে আন্তরিক কৃতজ্ঞতা।
প্রথমত রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের নাম আমি অনেক শুনেছি, অনেক নাম রয়েছে এই কলেজে। আর স্টুডেন্টদের চিৎকারটা শুনতে পারলে আরো ভালো লাগলো, তাই তো? पतझड़ के मौसम में भी रंगी चनाओ जैसी, झलके सन्नाटों में तू भी ना के तारों जैसी। ओ, सदियों से भी लंबी है मन की अमावस्या है, और तू फुलझड़ियों वाली जोहारों जैसी। चंदा भी दीवाना है तेरा, चलती है तुझसे सारी झटकोरिया। काजल की सियाही से लिखी है तूने जाने कितनों की लव स्टोरी।
रंग जाऊं तो मैं हाथ लगाऊं दिल पे सारा तेरी फिक्र में रहने सारी तेरी खैर मनाऊं।
ਕਹਿੰਦੀ ਹੁੰਦੀ ਸੀ ਚੰਨ ਟੱਕਰਾ ਬਣਾ ਦੇ, ਤਾਰੇ ਨੇ ਪਸੰਦ ਮੈਨੂੰ ਹੇਠਾਂ ਸਾਰੇ ਲਾ ਦੇ। ਉਹਨਾਂ ਤਾਰਿਆਂ ਦੇ ਵਿੱਚ ਜਦੋਂ ਮੈਨੂੰ ਵੇਖੇਗੀ, ਮੇਰੀ ਯਾਦ ਜਦੋਂ ਆਊਗੀ ਤਾਂ ਪਤਾ ਲੱਗੂਗਾ। ਦਿਲ ਨਾਲ ਲਾਰੇ ਨੀ ਤੂੰ ਲਾਉਣ ਵਾਲੀਏ, ਦਿਲ ਤੇਰਾ ਜਦੋਂ ਟੁੱਟੂਗਾ ਤਾਂ ਪਤਾ ਲੱਗੂਗਾ। ਦਿਲ ਨਾਲ ਲਾਰੇ ਨੀ ਤੂੰ ਲਾਉਣ ਵਾਲੀਏ, ਦਿਲ ਤੇਰਾ ਜਦੋਂ ਟੁੱਟੂਗਾ ਤਾਂ ਪਤਾ ਲੱਗੂਗਾ।
ਓ ਮੇਰੇ ਨਾਲ ਖੜ ਕੇ ਤੂੰ ਬਾਲੀ ਜੱਚਦੀ, ਤੇਰੇ ਬਿਨਾਂ ਔਖਾ ਕੱਟਾਂ ਪਲ ਬੱਲੀਏ, ਮੇਰੀਆਂ ਗੁੱਝਣਾਂ ਵਿੱਚ ਜਾਵੇ ਰੱਜਦੀ, ਕਰ ਮੇਰੇ ਮਸਲੇ ਦਾ ਹੱਲ ਬੱਲੀਏ। ਨੀ ਚਿਹਰੇ ਤੇਰੇ ਤੇ ਅੱਖ ਟਿੱਕੀ ਮੁਟਿਆਰੇ, ਨੀ ਗੱਭਰੂ ਤੇਰੇ ਤੇ, ਓ ਸ਼ਰਤਾਂ ਲਾਉਣ ਕੁਆਰੇ, ਨੀ ਮੁੰਡੇ ਤੇਰੇ ਤੇ।
তো বন্ধুরা আজকের ভিডিওটা মানে জানি না কেমন কি করেছি, অনেকটা ভালো করে চেষ্টা করলাম শ্যুট করার। আর আজকে আমরা এসেছিলাম তিনজন, আর আমার সাথে এখন আছে দীপ, তো আমার স্কুলের ফ্রেন্ড, মানে আমরা একসাথেই কলেজে পড়ছি। তো এটা আমাদের শেষ বছর, মানে একদিকে দুঃখ হচ্ছে, আরেকদিকে ভাবছি যে কলেজটা চলে গেল, কতটা মানে খারাপ লাগছে। তোর কেমন লাগছে ভাই কলেজ চলে শেষ হয়ে যাচ্ছে?
একদম সত্যি আমাদের খুবই খারাপ লাগছে, ফার্স্ট লাস্ট কীভাবে যে কেটে গেল বোঝার মানে ব্যাপার এটাই সত্যি, হট করে কেটে গেল।
ফার্স্ট অ্যান্ড লাস্ট বছর।
কারণ দু বছর আমরা লকডাউনের জন্য দু বছর আমরা বাড়িতে ছিলাম, সেই জন্য আমাদের আরও মানে আমরা বলতে গেলে দেড় বছর মতন আমরা কলেজে ক্লাস করেছি, তাই জন্যই এখন খারাপ লাগছে। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর বেশি বড় করলাম না, বেশি বড় করলে কারণ তোমরা ভিডিওটা দেখবে না। তোমরা বললে বসন্ত উৎসবের ভিডিও আমি নিয়ে আসলাম। তো দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে, তখন যেন পিস আউট।